দেখো,
আমাদের
আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে Al Ahsa public transport bus, এটা নতুন লঞ্চ হয়েছে। দেখতে পাচ্ছেন যে আল আহসার নতুন transport bus, just for 3 riyal and 45 halala. It's very good and very comfortable. এখানে এসি আছে একদম বাসের মধ্যে, দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। এখনও মানুষজনের কাছে এটা পৌঁছাতে পারেনি। এখন আমরা তিনজন বন্ধু মিলে এখানে এসেছি, শুধুমাত্র তিনজন। মানুষের কাছে এখনও পরিচিত হতে পারেনি এটা।
সেই আরামদায়ক,
খুবই সুন্দর সিস্টেম দেখতে পাচ্ছেন। সিটগুলো দেখুন, খুবই comfortable seat, very good and very comfortable.
চলা জায়গা।
খুবই খুবই আরামদায়ক একদম অসাধারণ।
এখানে দেখেন কত সুন্দর সিস্টেম, দরজাগুলো দেখেন কতটা
মাত্র 3.5 রিয়াল, মাত্র 3.5 রিয়াল,
মনোরম।
মাত্র 3.5 রিয়াল।
এখনো
কিন্তু অ্যাপস আছে, অ্যাপস হাফিলাত আল হাসা অ্যাপস আছে, হাফিলাত আল হাসা,
মানুষজনের কাছে পরিচিত হতে পারেনি। হ্যাঁ, অ্যাপসের নামটা বলে দিন আপনি ভাই।
হাফিলাত আল হাসা।
হাফিলাত আল হাসা।
হ্যাঁ, ওইখানে অ্যাপসের ভিতরে ইয়ে আছে, রিচার্জ আছে, ওই কার্ড থেকে রিচার্জ করলে ওইখানে রিচার্জ করা লাগে। আবার ভিসা কার্ড দিয়েও কাটা যাইব, সমস্যা নেই।
যাক, খুব ধন্যবাদ ভাই আপনাকে। খুবই কমফোর্টেবল, এখানে এসি, পুরোটা বাস শীতাতপ নিয়ন্ত্রিত, পুরো সম্পূর্ণ আল আহসাতে।
অনেক ভালো লাগছে বাসটাতে উঠে, অনেক ভালো লাগছে,
ভাইয়ের মন্তব্য শুনুন, কীরকম বাসের সার্ভিস?
অনেক ভালো লাগছে।
কত রিয়াল?
ওই 3.5 রিয়াল,
হ্যাঁ, 3 রিয়াল 85 পয়সা, ইয়া
85 সালা হ্যাঁ, 45
45।
45 পয়সা।
পয়সা। হ্যাঁ, অনেক ভালো লাগছে,
হ্যাঁ সরি, 3 রিয়াল 45 পয়সা।
অনেক আরামদায়ক
এখনও মানুষের কাছে পরিচিত হয় নাই তো, এই কারণে পুরো বাসটাই খালি।
হবে ইনশাল্লাহ।
আস্তে আস্তে হয়ে যাবে আশা করি। এ হচ্ছে আমাদের bus driver, it's a very good man.
এটা ছেড়ে দেন, এটা।
এটা হচ্ছে আমি এখানে ভিডিও করছি।
এখানে মূলত পুরো আল আহসাতে 10টা লাইন, 10টা লাইন। আমরা যে লাইন দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ব্লু লাইন। অ্যান্ড প্রত্যেকটা লাইনে 5 মিনিট পর পর বাস আসে। একজাক্টলি বলতে পারছি না কতটা আসে, কখনো 10 মিনিট কখনো 5 মিনিট হতে পারে। এটা আপনারা অ্যাপসের ভিতরে ঢুকতে পারলেই দেখতে পাবেন। অ্যাপসের ভিতরে আপনারা কন্ট্রোল করতে পারবেন সব কিছু। অ্যাপসটার নাম হচ্ছে হাফিলাত আল আহসা। হাফিলাত আল আহসা, এটা হচ্ছে apps. This is the card system. You can see how to pay.
उसका तो वो अलग ही अलग।
हमारा भाई आ गया इधर, देख सकता है। Card system.
दो कार्ड तो है।
हम लोग ऐप्स कर दिया।
এই তো একটু সময় নিব।
সম্পূর্ণ নতুন একটা সিস্টেম ওরা চালু করেছে। এটা সম্পূর্ণ গভর্নমেন্ট থেকে, এসএটি থেকে, সে পাবলিক ট্রান্সপোর্ট সৌদি আরব আল আহসাতে প্রথমবার।
तो आपको कंपनी का है, इसलिए हम लोग वो मैसेज डाला, उसमें कोड डाला, पेमेंट हो जाएगा। सब वो आपने पैसा डाला
এটা হচ্ছে দুজন কাস্টমার বেড়ে গিয়েছে আমাদের ভাইজানরা।
सापू कंपनी का।
খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত।
ये पहले प्राइवेट था ना, अभी गवर्नमेंट के था ना।